ঘোরাঘুরির এই পর্যায়ে আমরা এখন যাচ্ছি বরেন্দ্র জাদুঘর। এটি একটি ঐতিহাসিক জাদুঘর, কারণ এটি বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর। তো চলুন ঘুরে দেখে আসি বাংলাদেশের ঐতিহাসিক জাদুঘর, প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘরে। চেষ্টা করছি এই জাদুঘর সম্পর্কে একটু শুনবো ওনাদের কাছ থেকে, এবং সেই লক্ষ্যেই এই জাদুঘরের দোতলায় যাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি এই প্রতিষ্ঠানেরই ভারপ্রাপ্ত পরিচালক মোস্তাফিজ রহমান স্যারের চেম্বারে। আমরা আজকে স্যারের মুখ থেকেই এই বরেন্দ্র জাদুঘরের সম্পর্কে কিছুটা তথ্য নিব, কথা শুনব। তো চলুন স্যারের মুখ থেকেই শুনি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে বরেন্দ্র রিসার্চ museum বাংলাদেশের প্রথম museum. এই museum টা প্রতিষ্ঠিত ছিল 1910 সালে।
আচ্ছা
তিনজন ছিলেন এর উদ্যোক্তা, একজন হলেন কুমার শরৎ কুমার রায়, আরেকজন হলেন অক্ষয় কুমার মৈত্র এবং আরেকজন ছিলেন রমাপ্রসাদ চন্দ্র।
আচ্ছা
শরৎ কুমার রায় ছিলেন দিঘাপতিয়া রাজ ফ্যামিলির একজন মেম্বার, অর্থাৎ রাজকুমার।
আচ্ছা
আর অক্ষয় কুমার মৈত্র তিনি ছিলেন একজন পেশাগতভাবে আইনজীবী, কিন্তু তার নেশা ছিল ইতিহাস এবং প্রত্নতত্ত্ব।
আচ্ছা
আর রমাপ্রসাদ চন্দ তিনি ছিলেন কলেজিয়েট স্কুলের শিক্ষক, তিনি ছিলেন নৃতত্ত্ববিদ।
আচ্ছা।
এই তিনজনের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং উদ্যোগে 1910 সালে এই museum টা যাত্রা শুরু করে।
আচ্ছা।
প্রথমে এরা যখন আর্টিফ্যাক্টস কালেকশন করছিলেন তখন তারা প্রথম কালেকশন করছেন গোদাগাড়ি এলাকায় এবং সেখানে প্রায় 32টা মতো স্কাল্পচার বা মূর্তি তারা সংগ্রহ করেছিলেন। এবং সেটা যখন নিয়ে আসলেন রাজশাহী শহরে, নিয়ে আসার পর একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল।
ও।
এবং এরপরে তারা দ্বিতীয়বার অভিযান চালান জয়পুরহাটের খঞ্জনপুরে। এবং খঞ্জনপুরে গিয়ে ওখানে যখন তারা এই আর্টিফ্যাক্টস কালেকশন করা শুরু করলেন, ওখানে তার আগেই তারা ওখানে তাঁবুর মধ্যে বসে থেকে শরৎ কুমার রায় চিন্তা করলেন যে এভাবে যদি আমরা কালেকশন করি তাহলে সেটা খুব একটা ফলপ্রসূ হবে না, অর্থাৎ museum এভাবে প্রতিষ্ঠা করা যাবে না।
আচ্ছা
সেজন্য তিনি করলেন কি যে আমাদের দরকার একটা সমিতি করা, সেটা কি বরেন্দ্র অনুসন্ধান সমিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন সেটা তাদের মুখে মুখেই ছিল, তখনও কিন্তু নিবন্ধিত হয়নি এটা। এবং এই নামে তখন তারা কালেকশন শুরু করলেন এবং সেখান থেকেও প্রচুর তারা কালেকশন পেয়েছিলেন, সেগুলো নিয়ে আসলেন।
ও।
এবং নিয়ে আসার পর যেহেতু museum তখনও হয় নাই, তখন আপন আপন গৃহে তারা রেখে দিয়েছিলেন এগুলো এবং বিভিন্ন জায়গায় রেখেছিলেন। এইভাবে ক্রমান্বয়ে বাড়তেই থাকে তাদের স্কাল্পচার সংগ্রহ সহ পুঁথি টুথি ইত্যাদি বাড়তে থাকে। এবং শেষ পর্যন্ত তাদের উদ্দেশ্য ছিল museum প্রতিষ্ঠা করা। এবং এই স্কাল্পচারগুলো যখন সংগ্রহ করছিলেন তখন নজর পড়েছিল কলকাতা museum এ। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় তিনি নজর দিয়েছিলেন এই স্কাল্পচারগুলোকে কলকাতা museum এ নিয়ে যাওয়ার জন্য।
ও।
এবং এদের মধ্যে একটা টানাহিঁচড়া শুরু হয় তখন। এবং শেষ পর্যন্ত এখানকার লোকেরা এবং বিশেষ করে ভুবনমোহন মৈত্র, অর্থাৎ ভুবনমোহন পার্ক যেটা আছে, উনিও ছিলেন একজন আইনবিদ, তিনি রিকোয়েস্ট করলেন শরৎ কুমারকে যে আপনি পারেন এই আর্টিফ্যাক্টসগুলোকে রক্ষা করার জন্য, কারণ museum করলে আপনিই করতে পারেন এটা। এবং তার অনুরোধে সাড়া দেন। এবং তখন শরৎ কুমার রায় তার ভ্রাতা প্রমোদনাথ তাকে বললেন যে আমাকে একটা জায়গা দিয়ে দেওয়ার জন্য। এই জায়গাটা তার বড় ভাইয়ের কাছ থেকে 5 বিঘার কিছু বেশি জায়গা, এটা তখন নিয়ে নিলেন। এবং এখানে 1916 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় museum এর, করেছিলেন লর্ড কারমাইকেল।
আচ্ছা।
এবং এটা 1919 সালে এর দ্বার উদ্ঘাটন করেছিলেন রোনাল্ড এসে, তখনকার গভর্নর ছিলেন।
ও।
এবং তারপর থেকে এটা উন্মুক্ত করে দেওয়া হয় museum হিসেবে। এর আগে 1914 সালের দিকে ওই বরেন্দ্র অনুসন্ধান সমিতি এইটা নিবন্ধিত হয় এবং নিবন্ধিত হওয়ার পর থেকে পরবর্তীতে এটা museum হয়ে গেল। এবং এরপর থেকে এখানে প্রথম যিনি দায়িত্ব পালন করেছিলেন রমাপ্রসাদ চন্দ্র, তিনি কিপার ছিলেন। আর তার আগে ছিলেন তো শরৎ কুমার রায়, তিনি ছিলেন প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট এটার। আর অক্ষয় কুমার মৈত্র ছিলেন অনারারি ডাইরেক্টর, আর রমাপ্রসাদ চন্দ্র ছিলেন অনারারি কিপার। এই তিনজনের উদ্যোগে তো এটা গড়ে উঠেছিল।
আচ্ছা।
আর পরবর্তীতে এখানে কিপার, কিউরেটর, প্রশাসক এবং পরিচালকের নেতৃত্বে এটা পরিচালিত হচ্ছে। এটা 1964 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিগ্রহণ করে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে আসে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় তখন থেকে এখনো পর্যন্ত এটা পরিচালনা করছে।
ও।
এই museum এ আর্টিফ্যাক্ট সংখ্যা প্রায় 17,000-এর উপর, 17,000-এর উপরে আছে, কিন্তু আমরা সবগুলো প্রদর্শন করতে পারি না।
17,000।
এক হলো জায়গার অভাব, ভাস্কর্যই আছে প্রায় 2200 মতো, কিন্তু আমরা অল্প কিছু সংখ্যক এখানে প্রদর্শন করতে পেরেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে অনেক মুদ্রা আছে, কিন্তু আমরা গ্যালারি করতে পারি নাই, কারণ আমাদের জায়গার অভাব। এখানে প্রায় 6000 অ্যাবভ মুদ্রা আছে, তার মধ্যে স্বর্ণ মুদ্রা আছে।
মুদ্রা আছে,
এখানে কুষাণ আমল থেকে শুরু করে মোগল আমল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি পর্যন্ত স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রা, তাম্র মুদ্রা এগুলো আছে, কিন্তু আমরা সেগুলো সবগুলো আমরা প্রদর্শন করতে পারিনি। এখানে আরেকটা যেটা প্রত্ন ভাণ্ডার যেটা আছে এখানে, সেখানে হলো পুঁথি, ম্যানাস্ক্রিপ্ট।
পুঁথি।
ম্যানাস্ক্রিপ্ট প্রায় 6000, 5500-এর উপরে। এবং সবচেয়ে
স্যার, পুঁথিগুলো দেখলাম যে একদম এক টানে লিখে যাওয়া, দাড়ি কমা নেই, একভাবে একদম রিটেন আউট ওখানটাতে আছে। আমি যেগুলো দেখলাম, মানে আগে আগে কি এই জিনিসগুলোই?
না, এখানে যেমন কিছু কিছু তদানীন্তন বাংলায় লেখাও কিছু পুঁথি আছে, সংস্কৃত ভাষায় লেখা আছে, নয়েরি ভাষায় লেখা আছে, বিভিন্ন ভাষায় লেখা আছে এগুলা।
আচ্ছা
তো এই পুঁথিগুলার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে পুঁথি আছে এখানে সেটা হলো ম্যানাস্ক্রিপ্ট, সেটা হলো অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা, পাল আমলের, এটা বৌদ্ধ ধর্মদের একটি যেটার পূর্ণাঙ্গ কপি মাত্র 12, অষ্টসহস্রিকা মানে 8000 শ্লোক সম্বলিত। এই পূর্ণাঙ্গ কপির মধ্যে শুধুমাত্র 12টা পৃষ্ঠা নাই, বাদ বাকি সবই আমাদের এখানে আছে এবং এটা আর অন্য কোথাও নাই। এটা একটা মাস্টার পিস হিসাবে আছে আমাদের এখানে, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এর সঙ্গে ওই সময় আরেকটা লাইব্রেরি সংযোজন করা হয়েছিল, অত্যন্ত সমৃদ্ধশালী একটা লাইব্রেরি, যেখানে 15,000-এর উপর রেয়ার কালেকশান এখানে আমাদের আছে। তো এই museum টা এখন আমাদের লোকবলের অভাব যেমন আছে, সেখানে বর্তমান প্রশাসন চেষ্টা করছেন এই museum কে কিভাবে আরও উন্নতি সাধন করা যায়, এবং আমরা চেষ্টা করছি এখানে গভর্নমেন্টের সঙ্গে লিয়াজো মেনটেন করে এই museum টাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ এই museum টা বাইরের লোকরা যতটা জানে, আমাদের অভ্যন্তরীণ আমরাই ততটা জানি না। অথচ এই museum টা আমাদের একটা প্রত্ন সম্পদ এবং বাংলার ইতিহাস পুনর্গঠনের ক্ষেত্রে অক্ষয় কুমার মৈত্র তিনি যে কাজ করে গেছেন তা অবর্ণনীয়।
ট্রু।
এই museum বাংলাদেশের প্রথম museum. এই museum এ সবাই আসবেন, museum দেখবেন, এবং এই museum কে আমি চাচ্ছি যে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য, অর্থাৎ কমিউনিটি এনগেজমেন্ট যত বাড়বে তত museum এর উন্নতি হবে।
জি ইনশাল্লাহ, আমিও চেষ্টা করব আমি আমার এই ভিডিওর মাধ্যমে সর্বসাধারণকে জানিয়ে এই museum এ যাতে পরিদর্শন করে, রাজশাহী আসলে অবশ্যই যাতে এইখানটাতে আসে। রাজশাহীকে বলা হয় ঐতিহাসিক শহর, সো ইতিহাসটা আসলে কিসের উপরে বেস করা এটা যদি দেখতে চায় তাহলে অবশ্যই তাদেরকে এই বরেন্দ্র জাদুঘরে আসতে হবে, শেকড়ের সন্ধানে।
শেকড়ের সন্ধান করতে গেলে অবশ্যই এখানে আসতে হবে।
জি জি।
এবং রাজশাহী একটা ঐতিহাসিক নগরী, যেমন শিক্ষা নগরী হিসেবে আখ্যায়িত, এবং এই কোনো museum এর সঙ্গে রিসার্চ শব্দ নাই, কিন্তু এই museum এর সঙ্গে রিসার্চ, আমি আহ্বান করি গবেষকদেরকে, আপনারা আসেন, দেখেন এবং গবেষণা কাজ করেন, আর বাচ্চাদেরকে নিয়ে আসেন আমাদের পুরাতন ইতিহাস সম্পর্কে জানার জন্য। কারণ এখানে সিন্ধু সভ্যতা থেকে শুরু করে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি পর্যন্ত অনেক আর্টিফ্যাক্টস এখানে রয়েছে।
Thank you so much sir, এত সুন্দর করে উপস্থাপন করার জন্য, বলার জন্য আপনাকে thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
Most welcome. G.